Good in sari.
আচ্ছা, ঋজু বিশ্বাসকে মনে আছে? আছে নিশ্চয়ই। হ্যাঁ, আমি বেশ কয়েক বছর আগের বাংলা সিরিয়াল তোমায় আমায় মিলের সেই শান্ত স্বভাবের যে নায়ক তার কথাই বলছি। আসলে এই দুই একদিন যাবৎ মোবাইল স্ক্রল করলেই যে বিষয়টা সামনে আসছে তা হলো এই ঋজু বিশ্বাস নাকি বেশ কিছু মহিলার ফেসবুক প্রোফাইলের মেসেঞ্জারে গিয়ে তাকে লিখছেন you look good in sari. তার এই বক্তব্যটি নিয়ে তিনি যথেষ্ট ট্রোলের শিকারও হচ্ছেন। আবার অনেকেই তাদের স্ক্রিনশট শেয়ার করছেন সোশ্যাল মিডিয়ায়, তিনি তাদেরও এই একই কথা লিখেছেন। আচ্ছা, এই লেখাটার মধ্যে কি এমন অশ্লীল ভাব লুকিয়ে আছে আমাকে একটু বোঝাবেন প্লিজ? না, আসলে আমি তার হয়ে সাফাই গাইতে আসিনি, তবে যেটা বলার ছিল, আসলে তিনি যে নাটকটিতে অর্থাৎ তোমায় আমায় মিলে সিরিয়ালে যে সুন্দর অভিনয় করে দর্শকদের মনে জায়গা করে নিয়েছিলেন তা আমারও ভীষণ মন কেড়েছিল। আমি এও বলতে পারি যে তিনি কিছুদিন পর নাটকটিতে আর অভিনয় করেননি, তবে কেন করেননি তা আমার জানা নেই। তবে ঋজু বিশ্বাসের পরিবর্তে যাকে নেওয়া হয়েছিল তার নামটা আমার জানা নেই, তবে আপনারা জানলেই একটু জানাবেন প্লিজ। তবে এটা আমি বলতে পারি যে ঋজু বিশ্বাসের মতন তার অভিনয় কারুর মন ছুঁতে পারেনি। আপনার মন ছুঁয়েছিল কি? অবশ্যই কমেন্ট করে জানাবেন।